আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর আর্ট ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের Air Pump এবং Gas Pump. এই পাম্পগুলো দিয়ে খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে বাতাস বা বায়ু বা অক্সিজেন বা যে কোনো ধরনের গ্যাস ট্রান্সফার করতে পারবেন, প্রেশার বাড়াতে পারবেন। অর্থাৎ আপনার প্রেশার বাড়ানোর ক্ষেত্রে অথবা ট্রান্সফার করার ক্ষেত্রে এ ধরনের পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটা প্রত্যেকটাই যে কোনো ধরনের বায়ু, যে কোনো ধরনের গ্যাস ট্রান্সফার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাই এটার বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এগুলার ডিসি পাম্প রয়েছে, এসি পাম্প রয়েছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ভোল্ট ডিসিতে চলবে, অর্থাৎ ব্যাটারি বা 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন। এছাড়াও এটা দেখতে পাচ্ছেন, এটাও 6 ভোল্ট, 9 ভোল্ট বা 12 ভোল্ট দিয়ে চলবে। এটা একটু প্রেশার কম, এটা একটু ভালো মানের একটি পাম্প। এছাড়াও আরও রয়েছে, এটা হচ্ছে সুপার স্পিড 3000G মডেলের Air Pump বা Gas Pump, যে নামে যে চিনে থাকেন। এটা দেখুন, এটার প্যাকেটটি হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই পাম্পগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1490 টাকায় www.bdpromart.com। এরপরে রয়েছে রিসান ACO 001, এটার কার্টুনটা নিচেই রয়েছে দেখুন। এটা ACO 001 মডেলের একটি পাম্প। এই পাম্পটি পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক বা www.bdpromart.com। Only 2290 টাকায় এই পাম্পটি পেয়ে যাচ্ছেন। আপডেট মূল্য, এগুলোর প্রাইস অনেক সময় চেঞ্জ হয়, চেঞ্জ হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে বা আপনি কল করে আপডেট মূল্যটা জেনে নেবেন। এরপরে রয়েছে ACO 003, এই পাম্পটিও কিন্তু এয়ারেশন করার ক্ষেত্রে খুবই একটি সুনামধন্য পাম্প। এটি ACO 003, এটা প্রত্যেক মিনিটে 65 লিটার পর্যন্ত বাতাস দিয়ে থাকবে বা গ্যাস ট্রান্সফার করতে পারবেন। যারা নিতে চান তারা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এই পাম্পটি খুবই হাই কোয়ালিটি, অনেকে মাছ চাষের ক্ষেত্রে বা গ্যাস ট্রান্সফার করার ক্ষেত্রে, অক্সিজেন ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু এই পাম্পগুলো নিয়ে থাকেন। অনেকে হাসপাতালে অক্সিজেন সরবরাহ করার ক্ষেত্রে, বিশেষ করে সম্পূর্ণ হাসপাতালে অক্সিজেন এর সরবরাহের সময় অনেক সময় চাপ কমে যায়, চাপ বাড়ানোর ক্ষেত্রে কিন্তু এ ধরনের পাম্পগুলো ব্যবহার করতে পারেন। এটা খুবই হাই কোয়ালিটি এবং সম্পূর্ণ লিকেজ প্রুফ, অর্থাৎ কোনো সাইড দিয়ে কোনো ধরনের লিক করবে না, জাস্ট এই সাইড দিয়ে ঢুকবে যে কোনো অক্সিজেন বা গ্যাস এবং এই সাইড দিয়ে বের হবে। এবং এ ধরনের পাম্পেরও সে একই কাজ, এটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বের হবে। এছাড়া কোনো বডি দিয়ে কোনো দিক দিয়ে কোনো বাতাস বা গ্যাস বের হতে পারবে না। এর প্রত্যেকটা পাম্পেরই একই ধরন, একটা দিয়ে ঢুকবে, একটা দিয়ে বের হবে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাম্প একই ধরনের, অর্থাৎ এটা এ সকল পাম্পের কোনোটি কিন্তু কোনো ধরনের লিক করবে না, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এই পাম্পগুলো সব থেকে কম দামে পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আপনাদের যারা সরাসরি এসে নিতে চান তারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি আসতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা আমাদের নাম্বারে কল করেও আপনি কিন্তু এই পণ্যগুলো অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অনলি 2 দিনের ভিতরে হোম ডেলিভারি, একদিনের ভিতরে জেলা পর্যায় থেকে কুরিয়ার অফিস থেকেও রিসিভ করতে পারবেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আপনার এ ধরনের পাম্প ছাড়াও মাছ চাষের জন্য প্রয়োজনীয় সকল ধরনের এয়ার পাম্পের ইনস্ট্রুমেন্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। সকল সুস্থ কামনা করে আল্লাহ হাফেজ।